ভোরের আলো সবে মুখ তুলেছে পাহাড়ের কোল থেকে। জুড়ী উপজেলার সীমান্ত ঘেঁষা এক নিভৃত গ্রামীণ প্রান্তর। গোয়ালবাড়ি ইউনিয়নের বুক চিরে লাঠিটিলা আর কসুরগুল গ্রামকে জড়িয়ে ধরে যে বাজারটি জেগে ওঠে প্রতিদিন, তার নাম দিলকুশা বাজার। নামটি এসেছে মূলত দিলকুশা চা বাগানের নাম অনুসারে। শুধু নাম নয়, এই বাজার যেন সত্যি মানুষকে দিল খুশি করে তোলার এক জীবন্ত আশ্রয়। গ্রামীণ বাংলার প্রতিচ্ছবি এই বাজার। কাদামাটির পথে হাঁটতে হাঁটতে যাদের জীবন, যাদের কাঁধে ভোরবেলার ঝুড়ি আর সন্ধ্যার ক্লান্তি, তাদের জন্য এই বাজার শুধু কেনাবেচার স্থান নয়, এটি তাদের হৃদয়ের প্রতিধ্বনি। প্রতিদিন সকাল হলেই শুরু হয় চায়ের দোকানের কাঁপে কাঁপে টুংটাং শব্দ। তরুণ থেকে বৃদ্ধ, খেটে খাওয়া শ্রমিক থেকে শুরু করে গল্পপ্রেমী বয়োজ্যেষ্ঠ, সবাই জড়ো হন এখানে। কথার ভেলায় ভেসে চলে জীবন, হাসিতে মিশে থাকে বন্ধুত্ব আর আত্মার স্পর্শ। প্রতি সপ্তাহে বুধবার এখানে বসে সাপ্তাহিক হাট, আর এই হাট তা যেন এক উৎসব। লেবুজাতীয় ফলের সুবাসে ভারী হয়ে ওঠে। বিভিন্ন এলাকা থেকে ফল ব্যবসায়ীরা আসে, সিলেট শহরের ব্যবসায়ীরাও এই দিনের অপেক্ষায় থাকে। লেবু, জাম্বুরা, কমলা, কাগজি লেবু, এই বাজার যেন এক টক মিষ্টির রাজ্য। এই হাটে শুধু ফল ফলাদি নয়, পাওয়া যায় তাজা মাছ, দেশি মুরগি, বাঁশের ডালা, গ্রামের ঘ্রাণ মেশানো সবজি আর হাজারো চেনা অচেনা পণ্যের ছড়াছড়ি। এই বাজারে আপনি শুধু পণ্য কিনবেন না, আপনি ছুঁয়ে যাবেন একটি সংস্কৃতি। আর এখানে এলে ভুলে যাওয়া যায় না এই বাজারের বিখ্যাত খিচুড়ি। না, এটা কোনো সাধারণ খিচুড়ি নয়, এটি রান্না হয় সিলেটের ঐতিহ্যবাহী ফল সাতকরার সঙ্গে। তরুণেরা আসে দল বেঁধে, কেউ বাইকে, কেউ সিএনজিতে, শুধু এই খিচুড়ির স্বাদ নিতে। দিলকুশা বাজার কেবল একটি বাজার নয়, এটি একটি জীবনচক্র, এটি একটি প্রাণকেন্দ্র, যেখানে প্রতিটি সকালে জেগে ওঠে মানুষের আশা আর প্রতিটি সন্ধ্যায় জমে ওঠে গল্প আর ভালোবাসার উৎসব। এখানে বাজারের কোলাহলের মধ্যেও আছে শান্তি, মানুষের মুখে আছে হাসি, আর চারপাশে আছে অদ্ভুত এক মায়া, যেটা শুধু এই মাটির গন্ধে, এই মানুষের বন্ধনে পাওয়া যায়। দিলকুশা বাজার একখণ্ড গ্রামীণ আত্মার নাম, যেখানে গেলে আপনি ফিরে পান নিজের হারানো শেকড়, ফিরে পান বাংলার সেই চিরচেনা মানবিক মুখচ্ছবি।